হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকছে একটা DSP pure sine wave IPS. তো আইপিএসটা দেখলে আপনারা বুঝতেই পারছেন আইপিএসটা কিন্তু অনেক বড়। তো এটা আমরা একটা ফ্যাক্টরির জন্য তৈরি করছি। তো এখানে দেখেন আমরা যে মসফেটগুলো ব্যবহার করছি 12 12 24টা, আর যে ট্রান্সফরমার ব্যবহার করছি এটাও 100% কপার এবং অনেক বড় কিন্তু ট্রান্সফরমারটা, হয়তো একজনে উঁচু করতে অনেকটা কষ্ট হয়ে যাবে। তো এখানে যে আমরা ফ্যানগুলো ব্যবহার করছি, ফ্যানটা দেখেন এটা কিন্তু 100% কপারের ফ্যান। আর এখানে যে তারগুলো আমরা জয়েন করছি তার তো হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু তারগুলো কিন্তু 100% কপার। আর এর পাশাপাশি আপনারা দেখেন এটা পিছন সাইডটা একটু দেখেন, পিছন সাইড দেখলে বুঝতে পারবেন কতটা হেভি মানের একটা ক্যাসিং দিয়ে এটা তৈরি করা। আমরা কিন্তু এখানে দুইটা কুলিং ফ্যান ব্যবহার করছি, এটা যাতে ঠান্ডাটা বেশি থাকে, যেহেতু বড় আইপিএস তো এটা থেকে লোডটা সবসময় বেশি থাকবে। আর পিছনের যে ইনপুটে আমরা একটা ব্রেকার ব্যবহার করছি এবং আবারও এখানে ইনপুটে একটা ফিউজ ব্যবহার করছি, আউটপুটে একটা ফিউজ ব্যবহার করছি একটা সেফটির জন্য। আর এখানে ইউপিএস আইপিএস মোড চেঞ্জ করার জন্য একটা সুইচ ব্যবহার করছি। এখানে যে ক্যাসিংটা আছে, ক্যাসিংটা দেখলে আপনারা হয়তো হাত দিয়ে বোঝানো যাবে না, কিন্তু এটা কিন্তু অনেকটা হেভি মানের এবং এটার পরে যদি আপনি উঠে বসে থাকেন অথবা দাঁড়িয়ে থাকেন তাও কিন্তু এটা বেঁকে যাবে না। আইপিএস এর কোয়ালিটিটা দেখেন, এখানে যে কেবলগুলো আমরা ব্যবহার করছি এই কেবলগুলো কিন্তু খুবই হেভি মানের, যেহেতু এটা 3 কিলোওয়াটের একটা আইপিএস, তো সেই কথা বিবেচনা করে আমরা কিন্তু কেবলগুলো অনেক বড় দিয়েছি। এবং ট্রান্সফরমারটা শুধু দেখেন, আমার হাতটা এখানে ঢুকাই, এই যে এখান থেকে এই পর্যন্ত দেখেন কতটা বড়, হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে ছোট, দেখেন আমার হাতটা এই যে আঙুল আমি সামনে দিয়েছি, আমার এই পর্যন্ত, এটা কিন্তু হাতের অর্ধেকটা পর্যন্ত ট্রান্সফরমারের সাইজটা। আর ওয়েটের কথা বলতে গেলে চলে দেখেন, আমি কিন্তু এটা চাইলেও এক হাতে এটা উঁচু করতে পারবো না, এটা কিন্তু অনেক হেভি ওয়েটের। আমি যদি চাই যে এটা আমি এক হাত দিয়ে উঁচু করবো, এটা কিন্তু এক হাত দিয়ে উঁচু করা একেবারেই অসম্ভব, কারণ এটা কিন্তু অনেক ভারী, অনেক ভারী। যারা হয়তো হাতে নিয়ে দেখছেন তারাই জানেন, তাই ছাড়া হয়তো বুঝতে পারতেছেন না দূর থেকে যে কেমন। এখানে আরেকটা জিনিস খেয়াল করলে বুঝবেন যে আমরা এখানে যে পার্টসগুলো ব্যবহার করছি এগুলো কিন্তু সবগুলো আমরা ভালো মানের পার্টস ব্যবহার করার চেষ্টা করছি, যাতে এটা দীর্ঘদিন আপনি চালাতে পারেন। আর আরেকটা জিনিস দেখেন, এখানে যে ডিসপ্লেটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল। তো এখানে ডিজিটালি আপনাকে সবকিছু শো করবে। আইপিএসটা একটু ঘুরিয়ে দেখাই, আসলে এটা তো অনেক ভারী, এটা এক হাত দিয়ে ঘোরানো সম্ভব না, এটা তৈরি করতে অনেক প্রবলেম পড়তে হয়েছে। তো তারপরে ভাবলাম যে একটা ভিডিও করে রাখি। এটা দিয়ে কিন্তু আপনারা 1 কিলোওয়াটের একটা মোটর চালাতে পারবেন। তো এখানে 3 কিলোওয়াটের আইপিএস দিয়ে 1 কিলোওয়াট মোটর চালানো, হয়তো এটা বলতে পারেন কিভাবে আপনার এটা 3 কিলো আইপিএস, এখানে কেন 1 কিলো একটা মোটর চলবে? আসলে ব্যাপারটা হচ্ছে 1 কিলো মোটর চলতে যখন স্টার্ট নেয় তখন এটা 2 কিলো প্লাস থাকে লোড। তো এরপরে যখন রানিং হয়ে যায় তখন কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে যায়। এই কারণে আইপিএস দিয়ে আমরা বলতেছি এটা দিয়ে 1 কিলো একটা মোটর আপনারা চালাতে পারবেন। আর এছাড়া বাসার বাড়ির কিন্তু অনেকগুলা ফ্যান লাইট একসঙ্গে আপনারা চালাতে পারবেন। আইপিএসটা কিন্তু 24 ভোল্টের, এটা 12 ভোল্টের দুইটা ব্যাটারি দিয়ে এটা চলবে। মিল, কারখানা, ফ্যাক্টরি, তারপর অনেক ছোট ছোট যে ফার্মগুলো আছে ওই ফার্মের জন্য এগুলো নিতে পারেন। এগুলো যদি আপনারা কম্পিউটার ব্যবহার করেন তাহলে কিন্তু কম্পিউটার রিস্টার্ট দিবে না। তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, নতুবা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। তো আমরা কিন্তু একটা কথা আপনাদেরকে আগেও বলেছি যে আমাদের আইপিএস গুলো কিন্তু একটু কস্ট বেশি হয়। তো কস্ট বেশি হওয়ার কারণ হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটিটা ধরে রাখার জন্য, ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে ভালো কোয়ালিটির পার্টসগুলো ব্যবহার করি আমরা। তো যার কারণে আমাদের এগুলোর কিন্তু কস্ট একটু বেশি পড়ে। তো আপনারা হয়তো দাম শুনলে বলেন যে ভাই এত দাম কেন, এত দাম কেন? ভাই একটা আইপিএস নিয়ে আপনারা তো 10 বছর ইউজ করবেন, আপনারা তো 10-15 দিনের জন্য একটা আইপিএস তৈরি করবেন না। তাহলে একটু দাম দিয়ে করলে সমস্যাটা কি? তো একটু দাম দিয়ে তৈরি করবেন। এছাড়া আমরা এই আইপিএস গুলো 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় তো অবশ্যই আমাদেরকে নক দিতে পারে। আইপিএসটার আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, এর যে পিছনে যে সাইডটা আছে, পিছন সাইডের এই যে কেবলটা, যারা কম দামে আইপিএসটা দেয় তারা এই কেবলগুলা মিক্সড একটা তার পাওয়া যায়, যেটা তামা অ্যালুমিনিয়াম মিক্সড করা। আমাদের এইগুলো কিন্তু 100% তামা, আপনি কেটে দেখলে বুঝতে পারবেন। এত বড় একটা আইপিএস, এখানে যদি তারটাও নর্মাল দেই তাহলে কিন্তু তারটা গরম হয়ে পুড়ে যেতে পারে। যার কারণে আমরা দেখেন প্রত্যেকটা জিনিস এখানে যে সার্কিট ব্রেকারটা ব্যবহার করছি এটাও একটা ভালো মানের সার্কিট ব্রেকার। এখানে যে কম্বাইন বোর্ডটা আমরা ব্যবহার করছি এটাও কিন্তু খুবই ভালো মানের। আর সব থেকে বড় ব্যাপার, আমাদের আইপিএস এর উপরে আপনি একজন সুস্থ সবল মানুষ যে 70 থেকে 80 কেজি ওয়েট হবে এমন লোকও যদি এরপর উঠে দাঁড়ায় তাহলে আমাদের এর বডিটা কিন্তু বাঁকাবে না। তো অনেক কথা বললাম, ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। তো আবারও বলছি, যদি কারো আইপিএস এর প্রয়োজন হয়, মানে ভালো মানের আইপিএস এর প্রয়োজন হয়, তাহলে আমাদেরকে নক করতে পারেন, আমরা এটা তৈরি করে দিতে পারবো। আর যারা শুধু মোটর চালানোর জন্য তৈরি করতে চান তো আমাদের কাছ থেকে নিতে পারেন। শুধু মোটর চালানো, তারপরে লাইট চালানো, তো এগুলো আলাদা আলাদা সিস্টেমে তৈরি করতে হয়। তো আপনারা শুধু অর্ডার করার সময় বলে দিবেন যে কোন ধরনের আইপিএস আপনারা তৈরি করতে চান, যে শুধু মোটর চালাবেন নাকি বাসা বাড়ির লাইট চালাবেন, কারণ প্রত্যেকটা জিনিসের কিন্তু ভাগ ভাগ আছে। তো আর বেশি কিছু বললাম না, ধন্যবাদ সবাইকে।